হয়েছে?
Assalamu alaikum sir, myself Liza, I'm a student of eleven of B A F Shaheen College, Pahar Kanchanpur, and this my project. My project name is An Ideal Village. Sir, এখানে হচ্ছে আমরা আদর্শ গ্রামে যেটা ব্যবহার করেছি, একটি বিটি ধান উৎপাদন করেছি। বিটি ধান হচ্ছে সেই ধান যেটা হচ্ছে ভিটামিন এ সমৃদ্ধ ধান। ভিটামিন এ সমৃদ্ধ ধানের ভাত খেলে মানুষের ভিটামিন আলাদা করে ভিটামিন খাওয়া লাগবে না, এ কারণে ভিটামিন এ জনিত যে রোগ আছে সেগুলো আর মানুষের হবে না। তারপর হচ্ছে এখানে ধানগুলো ঢেকিতে বানা হয় এবং এখানে ভিটামিন এ সমৃদ্ধ ধান চাল উৎপাদন করা হয়। তারপর হচ্ছে এখানে স্যার একটি পুকুর পুকুর নিয়েছি যেখানে আমরা মৎস্য চাষ করি এবং এখানে মৎস্যের খাবার হিসেবে দেওয়া হয় গ্রামের সকল পচনযোগ্য জৈব পদার্থ দ্বারা তৈরি খাবার এবং এখানে স্বাস্থ্যসম্মতভাবে মৎস্য উৎপাদন করা হয়। আর এখানে যে আমরা দেখতে দেখতে পাচ্ছি গবাদি পশুর গোবর দিয়ে যে কম্পোস্ট সার তৈরি হয় সেগুলো আমরা খেতে প্রয়োগ করি এবং এইখান থেকে স্বাস্থ্যসম্মত খাদ্য উৎপাদিত হয় এবং এখানে এখানে কোনো সাইড ইফেক্ট থাকে না এবং মানুষের স্বাস্থ্যসম্মত মান বৃদ্ধি পায়। তাছাড়া একটি গ্রামের সবথেকে গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে একটা প্রাইমারি স্কুল, যেখানে মানুষ তাদের বিদ্যাকে প্রথম থেকে শুরু করতে পারে এবং একটা গ্রামে প্রত্যেকটি গ্রামে এটা খুবই দরকারি এবং এবং খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান। এবং এখানে রয়েছে একটা গ্রামীণ বাজার যেখানে স্বাস্থ্যসম্মত শাকসবজি ফলমূল থেকে শুরু করে সবই পাওয়া যায়। আর হ্যাঁ স্যার, এটা হচ্ছে একটা ওয়াটার ফিল্টার যা খুবই কম খরচের মাধ্যমে তৈরি করা সম্ভব। গ্রামের প্রত্যেকের তো চার পাঁচ হাজার টাকা করে ওয়াটার ফিল্টার কেনা সম্ভব নয়, তাই যদি সবাই মিলে একটা উদ্যোগ নিয়ে এরকম একটা ওয়াটার ফিল্টার তৈরি করে তাহলে এটি সবাই পরিষ্কার পরিচ্ছন্ন পানি খেতে পারবে। যেমন স্যার, যদি আমি এই ময়লা নোংরা পানিটি যদি আমি এখানে প্রয়োগ করি তাহলে এখান থেকে খুবই পরিষ্কার এবং ভালো পানি পেতে পারি।
বাহ, সুন্দর।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ, দেখছেন?
আচ্ছা, এই পাইপের মধ্যে তো কোনো ই ব্যবহার করা হয় না, কোনো চাকরি নর্মালি পাইপ দেওয়া, তাই না?